এবারে বইয়ে বইয়ে আল্লাহ বিল্লাহ করে কয়, তারে বেড়াইয়া উল্টাইলা, তারে বেড়াইয়া উল্টাইলা। কয় এবারে তো আল্লাহর অলি তো কারে তো যেতে নিজে নিজে অলি হইয়া বইয়া রইছে, সমাজের খবর নাই। তার মতো মানুষ থাকতে সমাজে এরকম চুরি বাটফারি, এরকম সিটারি বাটফারি সব হইতে আছে, তে কি এর অলি, তারে বেড়াইয়া খাটাইলা, ঠিক কিনা কও? তাহলে নিজে নিজে বালা অন যেত না। আপনি যখন ইমাম সাহেব আপনার মুসল্লিদের লইয়া বালা চলতেন পারলেন আপনি বালা, ঠিক কিনা কন? আপনি যখন পীর সাহেব আপনি আপনার পরিবার পরিজন লইয়া মুরিদ লইয়া সব দিকে লইয়া বালা চলতেন পারলেন আপনি বালা। আপনি এগুলো দিয়ে আসমান উঠটা রয়েছে, আপনার মুড়ি এটা একটা সুদ খায়, আরেক মুড়িতে ঘুষ খায়, আপনার মার খবর নাই, ভাইয়ের খবর নাই, আপনি পীর সাহেব। আরে এত সোজা, এত সোজা দুনিয়া, ঠিক কিনা কন? তাই সব ফানা আপনার কাছে, আপনার কাছে সবাই পানা, আপনি আটকাই যাবেন, আপনি আটকাই যাবেন গা। এই যে একরাম মুরাদি, আর বাড়ি হইলো সাফিতলা, হ্যাঁ, এখান দিয়া বাদ যায়, কি বাদ যায়? জনতা। এই জনতা বাস একরাম মুরাদি চাকরি করে কখনো সিলমপুর, তো সিলমপুর চাকরি করে সাফি চলাতে এই ইয়া সেটা ইয়ারা কুলুবাড়ির কাছে যা নামলে ভিতরে দিয়া রাস্তা আছে, সিলমপুর যাবেন না, তো তে করে কি তা হ্যাঁ উঠা সেটা এই সিলমপুর এই কুলুবাড়ির গেটে গিয়ে নামলা, কন্ট্রাক্টরে কয় ভাড়া করে কথাটা খাটে তো, কথাটা কইলাম খাটে। সাফিতলা রাস্তার মুহূর্তে উঠছি, কুলুবাড়ির গেটের কাছে নামা গেছি ব্রিজটার গড়াত। তো এখন কি ভাড়া নিবি তুই? তো হাতে ডরে আর বাচ্চা না, তারা বাড়ির গাড়া দিয়া যায়, আবার যদি আটকাই যায়, এই ডরে হাতে মারছে না। কেয়ামতের ময়দান যখন ইকরাম মুরাদি দিয়া কইলাম, আমার আদরের ডাল লেগে বুঝাইলাম আর কি, আপনারা কেউ নাম করলে তো আবার যদি সেইটা কেন, হ্যাঁ এরকম অসুবিধা আছে তো। তো আপনিও হেনতে উঠেন, কুলুবাড়ির কাছে গিয়ে নামবালাম, অথবা কোম্পানি কোন যান, আপনি ভাড়া দেন না, ধমক দিয়া নামবা যাই জ্ঞান, আপনি তো কিচ্ছু বুঝছেন না, কি ধরার আছে আপনি খাইছেন, টেরটা পাইবেন কেয়ামতের ময়দানও গেলে না। আল্লাহ ডাক দি ভাই, চাপিতলা নিবাসী জনাব আব্দুল করিম যাইব, ফট আল্লাহ দেখি আমল নামা দেখবো মাশাআল্লাহ অনেক সব টব আছে, আল্লাহ কইব যাও জান্নাতে চইলা যাও। জান্নাতে যাইতে লইছে পরে একবারে সামনে গিয়ে খেয়ে রইছে সিরা গেঞ্জি জিন্সের প্যান্ট, হেতারে জিগা কেন এরা? কয় আমি ওই জনতা বাসের কন্ট্রাক্টরটা না, জনতা বাসের জনতা বাসের তার না ইয়ারা সিফাই দিয়ালে বা আমার কথা মনে ফিরে যাইব গা তখন।
কন্ট্রাক্টর,
চাপিতলা নিবাসী জনাব আব্দুল করিম যখন কন্ট্রাক্টরটা সামনে খেরিব নাগাইশের ফিসাবের কথা মনে করবারে হুজুরে দেই ওয়াজটা করছিল রে, খাইছি ধরা রে, এবার কইব করিমে কইব কি তারে তুই কে রেখে রইছত? কয় ভাই আপনি প্রায় বাসটার মধ্যে উঠটা ভাড়া না দিয়া কোম্পানিগঞ্জ ধমক দিয়া নাই মালাইছেন, ডরে কিচ্ছু কইছি না, কোমালা আবার শর্ট থাবড়া দিয়ালাম। আপনারা তো আবার কন্যানের ভিতরে এক্সপার্ট, মুহের আগে হাত চলে, আপনারা কি কারবার কইরালাম, এই ডরে আমি আর মাতছি না। আজ যা যে যাইবেন জান্নাত যাওয়াইবেন, আমার কোনো আপত্তি নাই, ভাড়াটা দিয়া যায়। আব্দুল করিম ফকেট হাত দিব, ফকেটে তো নাই। কইব কিতা ফকেট কিতা আতান কিতা? কয় টেহা আছে। কয় আমি কি টেহা নেমনি? জেবলা টেহা দেওয়ানের হেবলা টেহা দিছেন না, ওখান আমি কি আপনার কাছে টেহা চাই? টেহা আমি নিতাম না তো। কয় তো টেহা না নিলে তুমি বাড়ির সামনে দেখে রইছো কিতা? কয় টেহার বিনিময় নেন, হেবলা টেহা চাইছি, টেহা লাগতো টেহা দিছেন না, ওখান টেহার বদলে অন্য টান দিবেন। কয় কিতা দিতাম? কয় 200 সোয়াব দিয়ালাম। কয়শো সোয়াব?
200।
কথা কয় না রে, কয়শো সোয়াব?
200। 200।
মনে করেন ভাড়া হইলো 10 টাকা, মনে করেন, আমি জানি না ভাড়া কত, 10 টাকা দইব নাকি? 10 টাকা, হ্যাঁ তো 10, হ্যাঁ না না ভাড়া কত?
আরে চাবি দলের থেকে কোম্পানি কোন
সাফিতলার তো কোম্পানিগুলো ভাড়া কত? 20 টাকা। তো ভাড়া হইলো 20 টাকা, তে কইতে আছে 200 সোয়াব দিয়ালাম। টেহা দিয়ে কি করো? আমার তো আর এখন টেহার দরকার নাই, আমি টেহা এখন কেয়ামতের মতন টেহা কোনো কামও লাগে না, আপনি আমার 200 সোয়াব দিবেন। করিমে চিল্লান দিয়া করে কথা যে কস মুহ টুডো লাগে না, এই 200 সোয়াবের দাম 20 টাকা, তুই যে আমার কাছে 20 টাকা পানা 200 সোয়াব খুঁজুস করতি। কাও হ্যাবলা তো 20 টাকা দিলে সারলই, ওহন 200 সোয়াবে দেওয়ান লাগবো। হ্যাবলা তো দিছেন না, আর আগের হিসাব করেন কিনতে। করিম ভাই সাহেব চিল্লান দিয়া কইব, ও কন্ট্রাক্টর, ওহন আল্লাহ দেখছে না তুই যে আমার আটকাই লইছ, ভাই তোর ফাউডির দড়ি কোনো মতে কোনো মতে আল্লাহ আল্লাহ করে একবার ঢুকা লই যান না তো, তোর কথা বেড়াইয়া গিয়া কয়াম তুই আমারে ছাইরা দে, আটকাইস না। তাই কইবে হ্যাবলা আমি কত ফাও ধরনের বাহি রাখছি, হ্যাবলা তো ভাড়া দিছেন না, অহন ফাও ধরলেও আমিও আপনাকে ছাড়বো না। ফাউডির ধরনের বাহির রাখছি, এর দূর পর্যন্ত কইছি ও গরিবের ফেরো লাথি দিয়েন না, ও আমরা চেকার আছে গন্যা সেটা কই আল্লাহ কয়জন যাত্রী কত টাকা ভাড়া অনের কথা, আপনি যে ভাড়াটা দেন না, আমার গাইডের থেকে কইলাম যাইব, আমি গরিব মানুষ হগিন বিড়ির ফুট, আমি কন্ট্রাক্টারি মন্ট্রাক্টারি কইরা কয় টাকা বেতন পাই, আপনি যদি 20 টাকা না দেন আমার গাইডের থেকে এটা যাইব, আপনারা ফাওয়া ধরছি না, অনুরোধ করছি না, চুহে দিয়া পানি ইয়া পড়তে লইছি, সিফা দিয়া কোনো মতে পানিটা বন্ধ করে রাখছি, আপনার সামনে কান্দন এনে না বাহির হইছে, টেহারা দেহাবলা দিছেন না, দমক দিয়া নামিয়া গেছেন গা, ওহন 200 সোয়াবে দেওয়ান লাগবো। আমি এর কমে মানি না। এখন যে তর্কাতর্কি হইতাছে না কন্ট্রাক্টর আর করিমে, আল্লাহ দেখা লাইছে, আল্লাহ কইব কি তারে হেন? কইব আল্লাহ হইসান না, ইয়া আমারে আপনি না কইলেন জান্নাত যাইতা, তে কয় কেডাইরা? কয় তে ইয়া বাসের কন্ট্রাক্টর। কয় তো চিন্নালাইছো তো ভালো হয়েছে, কিতা কয়? কয় আমি বিলে ভাড়া দিছিলাম না, তে এখন এই সোয়াব খুঁজে। কয় তো একটা মিল করে দিয়া যাই যাও না, এখন তর্কাতর্কি করে সময় নষ্ট করে লাভ আছে, আরো লুকাইতেছে না জনে জনে, পরে এটা দিয়া যাই যাও। কাল্লাতে তো 200 সব কয়, কয় নাহলে করা কইয়া কম দাও। কয় তো কমে মানে না, কয় তো না মানলে এটা তো দহন লাগবো, কি হবে এখন? আমি কিতা কয় আমি এখন রায় দিয়া লাইছে আল্লাহ, আমি কিতা কয়? তুমি হাতার বাড়া মাই রাখাইছো, হেতে যেমনি খুশি হয় এমনি খুশি করাইয়া তুমি জান্নাত তো জায়গাও নাই, তা আমারই জিগাও কি তা সুবহানাল্লাহ কর না কেন? কারবারটা কি তাব্বা? 200 সোয়াব আপনি দিছেন, কমে তোতে মানে না, 200 সোয়াব দিয়ে আপনি জাহান্নামের জান্নাতের দিকে রওনা দিছেন। জাহান্নামের দারোয়ান নাম হইল আব্দুল মালেক। আইয়া সামনে দিয়ে খেরুইয়া কয় কই যান? কয় ভাই আল্লাহ কইছে জান্নাতও যাইতাম। কয় কবে কইছে? কই যে কতক্ষণ আগে না কইলো আমি না যাইতাম লইতাম। কয় মাইদে কোনো ঘটনা ঘটছে নি? কয় তো 200 সোয়াব কন্ট্রাক্টর দিয়া লাইছি। কয় 200 সোয়াব দেওয়ার পরে নতুন কইরা আবার হিসাব মিলাইতে হবে, এখন আপনি জান্নাতি নাকি জাহান্নামী? হিসাব না মিলাই আমি তো যাইতেন দিতাম পারতাম না, আমার দায়িত্ব হইলে এমনি হিসাবটা মিলাই দেওয়ার। তো লন আবার যাই আইয়েন মিজানের কাছে আইয়েন, ফাল্লার কাছে আইয়েন, একটু মাপ দেওয়ান লাগবো। আর মাপ দিয়া দেহে 5টা সোয়াব কম হয়। কয়টা সোয়াব কম? হ্যাঁ তো 200 সোয়াবের পিছনে 195 ফুটছে গিয়া, আর ওখান সোয়াব কম হয় কয়টা? 200 দিয়া লাওনে 5টা কম হয়। ওখান জাহান্নামের ফেরেস্তা কয় কিতা ভাই সাহেব মাপ দিছে? করিম ভাই সাহেব মাপ দিছে? কয় হ। কয় কিতা রেজাল্ট কিতা আইছে? কয় 5টা সোয়াব কম হয়। তো আইয়েন জাহান্নাম আইয়েন, নিশ্চিত জান্নাতি। জাহান্নামের দিকে ফাও আতো গলাত গামছা লাগাইয়া টানতে আছে, এবার আই চিল্লাইতে আছে। কন্ট্রাক্টরে ফাইল চোখ ফাঁক দেয়, হেতে কয় দুই নাই তো দিছে নহনও চোখ ফাঁক দেয়, এটা কি চোখ ফাঁকের জায়গা? এটা চোখ ফাঁকে কাম হইতো না, হাসাইতো না, হ হাসাইব তো, হ চোখ ফাঁক দিয়া লাভ হইতো না। আপনার নিশ্চিত জান্নাতি, আপনি এই তো 20টা টেহা বাস বাড়ার লাগিয়া আপনি নিশ্চিত জাহান্নামী। তখন মনটাই কইব জোতাডি খুললা ফিটটা মাথাটা ফাটাইলাই, কিন্তু লাভ হবে না, ঠিক কিনা কম? কে রে এত নাদান কে রে, এত নাদান কে রে? বাস উঠছেন ভাড়া দিবেন, চোখ ফাঁক দেন কি হচ্ছে না হেন ঠেলা দিয়ে তারা হালাই দেন কে রে? কি এতটা স্যাড হইছেন কে রে আপনি? এতটা ফলোয়ার হইছেন আপনার কবে? আরেকটার বাসের মারা বাইরা বাইরা খাইয়া ফলোয়ার গিরি দিয়ে হাইতেন সান। অহন তো খাইছেন ধরা, অহন তো মনটা কয় নিজের মাথাটা নিজের জোতা দিয়ে ফিটটা ফাটাইলাই লাভ দইতো না হাবলা, সুযোগ হইলে অহন হইবেন, ঠিক কিনা কম?
আমরা কি এই কাম করাম কে? বাসের ভাড়া বাইরে খাইবে, আংটা লাগাইয়া কারেন্ট চুরি করবে, রাস্তার ইট এনে গরুর তলে বিছাইবে, তিন ফারে কি ফহির বানাইবে? এই আপনার দেশে টেনশন করে গেছেন, তিন ফারে আবার ফহির হয় কেমনে? টেনশন না, <laughs> টেনশনটা দূর করে দিতেছি তো। এবার আর খেতার কান্দা দিয়া রাস্তা গেছে, এবার আর বাইক বইয়া বইয়া ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে নাচাইতে আছে। আকিজ ব্রিজে টান দেয় মনে ইটের বাট্টাটা দমা স্যার। বউ জিগা কিতা? কয় খুশির খবর। কয় কি? কয় তিন ফারে আমরা খেতরাত ফহির হইব। কয় তিন ফারে আবার ফহির হয় কেমনে? কয় সরকারি রাস্তা গেছে, এটা হইলো এক ফার, আর এবারে তিন ফার বানছে। সরকারি রাস্তাটারে ফার বানাইয়া এবারে ফাঙ্গাস মাছ হালাইয়া একটা বছরের মাথাত ফুরাটা রাস্তা বালা রইছে। এবার আর ফকিরটার কাছে আইয়া বাইঙ্গিয়া ওখান রিক্সাটা যায় না, আর তো লইলে দুই তিনবার ঘুরাইয়া পানি পড়ছে শীতের ভিতরে, চাদর মাদর ভিজে চুপ চুপ হইয়া বাদ গেছে। হয়নি এই কারবার? ফহির ফারটারে আপনি রাস্তারে ফহির ফার বানাইছেন কিতে? আপনি কমপক্ষে দুই হাত জায়গা হইলেও বাইন্দালন ফারটা রাস্তাটার লগে দিয়া, সেই জায়গাটার মধ্যে আপনি কাম লাগলে কটা গাছ লাগাই দেয়, কটা মহিষ গাছ লাগান, কটা যে ফপ্পা গাছ লাগান, লাগাই আপনার জায়গাটা আপনি খান, কিন্তু রাস্তা আপনার পুকুরের পান না, আপনি আলাদা করে পুকুরের পার বানাইবেন। খাইছ তো খারাপ, পুকুরটা শুকাইলে তিনও ফারও মাটি দেয়, রাস্তাটা মাটি দেয় না, ঠিক কিনা কও? গরুর ছানাটা ছাইড়া বইয়া থাকে রাস্তার ভিতরে, ঠিক নি রে? আরেকবার নামাজও যাইতো লইছে, সেরানি খাইয়া ফইরা গুসল ফরজ হইয়া গেছে গা। গোবরে সুবরে সেনাই মেনা, অন গুসলে কাম হয় না, গুসলের কাম লাগছে, অজুয়ে কাম হয় না। আব্বা, এই বেড়াটার যদি একটা ফোড়া ছানা ফইরা আপনার নামাজটা বাদ যায়, এটার জন্য কেউ দায়ী না, দায়ী আপনি, ঠিক কিনা? আপনার গরুর ছানা রাস্তা ছাড়ছেন কেন? কেন ছাড়ছেন আপনি রাস্তা? আপনার গরুর তলি নিয়ে রাস্তার ইট বিছাইছেন কেন? রাস্তার ইট কি আপনার না আপনার বাহের? রাস্তার ইট তো সরকারের, জনগণের, গোটা বাংলাদেশের, বলতে গেলে পৃথিবীর সকল মানুষের, ঠিক কিনা কর? আপনারা বাড়ির গাড়া দিয়া রাস্তা গেছে দেখে আপনি দুইটা ইট এনে ঘরের তলে বিছাই নেবেন, আপনি সেনাটা সাইডে দিবেন রাস্তার ভাই, আপনি ফহিরের ফাটটা হালাই দিবেন রাস্তার উপরে, রাস্তাটা ভাঙ্গা যায়, আপনার এই ব্যাপারে কোনো খবর নাই, মানুষটি হন হাঁটতে পারে না, সম্পূর্ণ আপনি দায়ী, ঠিক কিনা কর? কি কারবার গড়াইতে আছেন আপনি? কি রঙের গড়া দৌড়াইতে আছেন আপনি? কি দলাটা যে খাইবেন কেয়ামতের ময়দান, এটারে কয় বান্দার হক। কার হক? কথা হয় না, কার হক? রাইতের বাজে 2:30। কথা আরেকটা মনে পড়ছে, এটা কি কইলি তা? এই রাইতের বাজে কটা রে? রাইতের 2:30টার সময় এবার ডাহাতে আইছে, আইসে যে ঘুমাইতে গেছে, ঘুমাইতে গেছে পরে মশার বন বনিয়ে এবার আর ঘুমাইতে পারে না। মারি জিনিস মা কই কি তারে কয় গরম মশারি মশারি আয়।
আছে তো ইয়ার তলে, ইয়ার টাঙ্গার ভিতরে একটা মশারি আছে, টাঙ্গের ভিতরে তেতে যখন মশারি বার করছে, চারিগুল দিয়া দেখে যে এগুল দিয়া বান্দর ডুহে, হেগুল দিয়া ইন্দুর ডুহে, এগুল দিয়া তেলাফুকা দৌড় দিতে আছে। মশা যখন যেটা ভিতরে ডুহে, আগে তো লাড়া দিলে ডুইরা গেছে গা, আর এটি এখন ভিতরে থেকে ঘুরে ঘুরে কামড়া। এবার মশারি খুললা দিয়ে হত্যা সাইডা যে যে চারিগুল দিয়ে ঘেরাও দিয়া লাইছে। তার বাড়ির লগে দিয়ে আরেকবারে নতুন দোকান দিছে, সৌদি আরব আইছে, 30 বছর বিদেশ করছে। তার মায়ে কইছে, পুত্রে আর বিদেশ লাগতো না, কাম লাগলে ফ্যাট মারিত লাগাইয়া থাক, একটা দোহান দে, এই দোহানটা দিয়ে কোনো মতো চল, আমরা বাড়ি যখন রাস্তার লগে সামনের রুমটার মধ্যে একটা দোহান দিলে আমরা ঘরের দুয়ারও বইয়া বইয়া ইয়া করবি, দোহানদারি করবি, গইটান দিয়ে এগুলাত ফিরে যাবি গা, আবার হেগুলাত ফিরে গিয়া দোহানদারি করবি, ভালো তো কোনো খানা আরন লাগতো না। তে সৌদি আরব তাইয়া কটা ক্যাশ তাহলে দোহান দিছে। তে কতক্ষণ ফটো ফটো কোম্পানি যায়, আবার আইয়ে মাল আনতে আছে, লজেন খাই লাইতেছে, ফলাফানি চিপস খাইয়া লাইতে আছে। এরপরে দেখে যে হুদা বাহি এই যে মাল বেচা হয় তার ফুর্তি ফুর্তি লাগতেছে, এগুলো যে বাহি তার খবর নাই। কয়দিন পরে ডিব্বাডি আছে, লজেন্ডি নাই। ডিব্বাডি আছে, লজেন্ডি তাই গইটা সার ভাই গাইয়া হেই দোহানো একটা গিয়া রাইতের 2:30, ওই যে বসার জ্বালা মনে আছে নিও কথা, রাইতের না কয়টা, 2:30টার সময় গিয়ে হাতাটা ডাকছে, ওঠ, হাতে দোহান খুললে টাকা কিতা একটা কয়েল দে। তো কয়েল লইয়া সেটা কয়টা হাজার আম্মায় কইছে মাইদ্রে বাহি না বেচতাম, কারণ আমরা কি বাজিয়েছে তো আমরা তোলো তোলো বিশ্বাস তোলো না কয়েল দে। তে 2.5 টেহার কয়েল তে নিয়া তে টেহা সহালে দিয়া লাইব কইছে, 2.5 মাস 2.5 বছর হইছে তে কয়েল টেহা দেয় না। অনেক রে জানাইছে হাতে না টেহা পায় না। পরে ইউনিয়নের যে চেয়ারম্যানটা ভাইয়া কয়, চেয়ারম্যান সাহেব আমি কি অপরাধ করলাম? কয় কি তা তোর কি তো হয়েছে, তুই কান্দস করে? কয় একটা 2.5 টিহার কয়েল এবারে বাহিনিয়া আজ 2.5 বছর হয়েছে কয়েলটা দেয় টেহাটা দেয় না। কয় কারে কয় কুদ্দুস ছাড়া কুদ্দুস এই কাম করছে। কুদ্দুস রে চেয়ারম্যানের সামনে আইয়া ফাইয়া কয়, ও কুদ্দুস, তুমি যে বালা বংশের মানুষ, তোমার আব্বা হজ করছে, মসজিদের সভাপতি আছি, তোমার মতো মানুষ এই গরিব দোকানদার তার 2.5 টিহার কয়েল নিয়ে 2.5 বছর ঘুরাইতে আসো, তা লাভ করলে কয় টেহা করছো কুদ্দুস? এটা একটা কাম করছো তুমি, টেহাটা দিয়ে দিও। তার খুব সেত উঠছে, দেখছো তুই কি খাটাস দোকানদার, তো দোকানদারকে খাট আসে না, তে 2.5 টিহার লেগে চেয়ারম্যানটা জানাইছে, তে দৌড়াইয়া চেয়ারম্যান ইয়ারে গিয়া দোকানদার তোর মতো খাটাস দোকানদার তো দেখছি না। কই কিতা করছি? কই তুই চেয়ারম্যানের কাছে কইছ 2.5 টিহার লাগিয়া, তুই বেটা তার তো খাটাস কি আসেনি? হ্যাঁ তে মুসকে আইস দিয়া কয় আমি খাটাস, তুমি যে 2.5 টিহার কয়েল 2.5 বছর ঘুরাইতেছো তুমি বালা, তুমি 2.5 টিহার কয়েল 2.5 বছর ঘুরাইতেছো তুমি বালার আমি খাটাস। কথা তো আরেকটা মনে পড়ছে, যে একটা যে কৈয়র খাইয়া যাইতে আছে, তো একটা কৈয়র চাবাইয়া চাবাইয়া খাইতে খাইতে আড়ে, আর পিছে দিয়ে আরেকতে কৈয়রের সোবাটা মুহ দিয়া চাবায় আর কয় কেমন খাটা সে খাইছে, এক ফোঁটা রস নাই।
অন খাটাস কি খাউন না না চুন না? হ্যাঁ কি খাটাস দোকানদারে না কাস্টমারে? কারাই বুঝাইব? তুই আড়াই টিহার কয়েল নিয়ে 2.5 বছর ঘুরাইতে আস, কেয়ামতের ময়দানে আড়াই টিহার জবাব তুই কেমনে দিবি আব্বা? কেমনে দিবি? তোর নিশ্চিত জান্নাত তো তুই জাহান্নাম উপরে যাবি গা। ভাই আর লম্বা কথা না, প্রচন্ড গরম, তোমরারও কষ্ট হইতে আছে। আমি একটা কথা কইয়া যাই ভাইও, জান্নাতরা যদি তোমার তে 3 হাত দূরে হয় তাহলে এক হাত এক হাত করে আগাইও। আল্লাহর হক যখন আদায় করছো এক হাত আগাইলাইছ, জান্নাতরা আর 2 হাত দূরে। বান্দার হক নষ্ট করো না, জান্নাত গেছে গা মাত্র আর এক হাত দূরে, আর একটা হাত বিরুল ওয়ালে দেয় আব্বা আম্মার খেদমত করে দুনিয়াতে বিদায় হইও। I এই এই যে ভাই তোমার সাইনা দি তো হ্যাঁ তেহন সুখিতা তে ভাই তো এটা করে এই রুমের তে হেরুমও গিয়া ঘুমায়। হয়ে থাক, শেষ করতে আসি। আমিন কর। তাইলে ভাই আল্লাহর হক আমরা নষ্ট করতাম না, করবে? বান্দার হক নষ্ট করবে? কস কাটতে কাটতে আরেক বেটার ক্ষেত্র ঢুকা লাগবে, তারপরে গিয়া আঙ্গা লাগে কারেন্ট চুরি করবে, এই রাস্তার ইট নিয়ে গরুর তলে বিছাইবে, এই রাস্তারে ফহিরের ফার বানাইয়া মাছের চাষ করবে, নিজে একটু যা কইলেও বান্দা লইয়েন, এমনি সুন্দর করে আমরা চলামো, তাইলে আমরাও বালা থাম, সমাজটাও বালা থাকবো, মানুষ আমরা আর খারাপ মানুষ কইতে পারতো না। আমিন কইতেন না?